আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরস, আকন্দ ভবন, টাঙ্গাইল রোড, মালাউরি কাজীবাড়ি মসজিদের পশ্চিম পাশে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, বাংলাদেশি ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা, সুন্দর করে দেখেন, মধুপুরে আসাদ মোটরসে সকল ধরনের মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন, আসাদ মোটরসে সকল ধরনের মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন, আসাদ মোটরসে সকল ব্র্যান্ডের মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন আসাদ মোটরস মধুপুর। আসাদ মোটরসের পক্ষ থেকে স্বাগতম। আসাদ মোটরসের পক্ষ থেকে পানির দামে গাড়ি পাচ্ছেন। প্রিয় দর্শক, একটি একটি করে গাড়ি কালেকশন করে দেখাচ্ছি। প্রিয় দর্শক, এই যে double disc 4B ABS on test, 21-এর লাস্টের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,52,000 টাকা। প্রিয় দর্শক, Suzuki Gixxer monotone on test, 23-এর লাস্টের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,72,000 টাকা। আর একটি পালসার দেখেন সুন্দর করে, 22-এর রেজিস্ট্রেশন, মডেলটা একটু আগের, 2 বছরের নাম্বার, কাগজ আপডেট। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,25,000 টাকা। আরেকটি দেখেন প্রিয় দর্শক, 2 বছরের নাম্বার সহকারে এই পালসার গাড়িটি একদম পানির দামে বিক্রি হবে 1,26,000 টাকা। প্রিয় দর্শক, double disc Pulsar on test, double ABS, একদম নতুনের মতোই। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,66,000 টাকা। আরেকটি পালসার অন টেস্ট, 18 সালের গাড়ি, 19-এর গাড়ি, অন টেস্ট। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। অ্যাপাচি আরটিআর গাড়ি অ্যাপাচি আরটিআর গাড়ি 150 সিসি, 2 বছরের নাম্বার সহকারে 17 সালের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র 1,01,000 টাকা। আরেকটি অ্যাপাচি আরটিআর গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন, 20-এর হচ্ছে মডেল। এই গাড়ি একদম মানে ঘোড়া মার্কা, 2 বছরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা অন টেস্ট, 19-20-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,11,000 টাকা। আরেকটি দেখেন, অ্যাপাচি আরটিআর অন টেস্ট ঘোড়ামার্কা, 20-21-এর গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,12,000 টাকা। টিভিএস রাইডার 2 বৎসরের নাম্বার সহকারে, কাগজপাতি 26 সাল পর্যন্ত আপ টু ডেট। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,22,000 টাকা। আরেকটি টিভিএস রাইডার 2 বৎসরের নাম্বার সহকারে, এই গাড়ি 26 সাল পর্যন্ত কাগজপাতি আপ টু ডেট। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,21,000 টাকা। আরেকটি প্রিয় দর্শক, ডিসকভার 125, 2 বছরের নাম্বার সহকারে নিউ মডেলের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে 1,32,000 টাকা। আরেকটি ডিসকভার 125, 125 সিসি, 2 বছরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,15,000 টাকা। আরেকটি ডিসকভার গাড়ি 125, 125 সিসি, 2 বছরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে 1,16,000 টাকা। এই দুইটি ডিসকভার গাড়ি হচ্ছে 20-21-এর গাড়ি। প্রিয় দর্শক, এই যে হিরো গাড়িটা, মানে 2 বছরের নাম্বার সহকারে, কাগজপত্র আপ টু ডেট, এই গাড়ি প্রাইস হচ্ছে 82,000 টাকা। আর একটি স্কুটি গাড়ি নাম্বার সহকারে, অরিজিনালি সুপার কাপ, এই গাড়ি প্রাইস হচ্ছে 35,000 টাকা। আরেকটি হচ্ছে এই সিটি 80 গাড়ি নাম্বার সহকারে একদম নতুনের মতোই, এই গাড়ি প্রাইস হচ্ছে 52,000 টাকা। আরেকটি TVS metro plus on test গাড়ি 20-21-এর, এই গাড়ি প্রাইস হচ্ছে 66,000 টাকা। হিরো এগলাডার 19-20-এর গাড়ি, 2 বছরের নাম্বার সহকারে, এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র 77,000 টাকা। আরেকটি প্রিয় দর্শক দেখেন, ডিসকভার গাড়িটি সুন্দর করে 10 বছরের নাম্বার সহকারে একদম নতুনের মতোই গাড়িটি রয়ে গেছে। 10 বছরের রেজিস্ট্রেশন পাচ্ছেন, 100 ডিসকভার গাড়ি, 100 সিসি। এই গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 95,000 টাকা। প্রিয় দর্শক দেখেন, টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরসে সকল ধরনের মোটর সাইকেল পাচ্ছেন। যে যে গাড়ি নিতে চাচ্ছেন আসেন মধুপুর আসাদ মোটরস, সকল ব্র্যান্ডের মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সেই গাড়ি পাবেন। আসেন, আসাদ মোটরসে সকল ব্র্যান্ডের মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।